বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে সবচেয়ে আমরা আস্থা ও বিশ্বাসের জায়গাটা মনে করি সেনাবাহিনীকে, এবং আমাদের কোনো সন্দেহ নাই যে আমাদের সেনাবাহিনী যোগ্য, দেশপ্রেমিক এবং তাদের মধ্যে অধিকাংশ সদস্যই ইমানদার, বিশ্বাসী। তাদের সাথে বাংলাদেশে সকল ঘরানার ইসলামপন্থীগণ কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে ময়দানে নামতে প্রস্তুত আছে। এটা আমি আমার অবস্থান থেকে বললাম।
এবং আব্বাসী ভাই, আপনি বলছিলেন, আলোচনা করছিলেন বিরতির আগে যে প্রশ্নটি রেখে যে আপনি অপচ এই সরকারের এই যে ভাবনা কিংবা জাতিসংঘের অনুরোধে হোক অথবা এই যে প্রসঙ্গটি সেটি সেটিকে আপনি অপচেষ্টা বা এটি প্রয়োজন নেই এই সময় বাংলাদেশের স্বার্থের ক্ষেত্রে, এই প্রসঙ্গটি বলছিলেন। এবং এক্ষেত্রে রাষ্ট্র বা বর্তমান সরকার, সেই অর্থে বলছি রাষ্ট্রের কথা, যে সর্বোচ্চ যদি জাতিসংঘ থেকে বা পশ্চিমা বিশ্ব থেকে যতই চাপ আসুক তারা সর্বোচ্চ কি করতে পারে?
দেখুন, এই সরকার অনেক কিছুই তার হাতে নেই। এটা বলা যায় যে controlled by George Soros or State Department or Pentagon. আমি এটা স্পষ্ট বলবো যে স্টেট ডিপার্টমেন্ট ও পেন্টাগন সাবকন্টিনেন্টে যে রিজিম চেঞ্জ করতে চাচ্ছে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকার যে স্বার্থ, এগুলো আদায় করার জন্য এবং বাংলাদেশে কালচারাল অ্যাটাক, সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে ইসলামের ঐতিহ্যের উপর, ইসলামী মূল্যবোধের উপর আঘাত করার যে জায়নিস্ট ও প্রো-জায়নিস্টদের চেষ্টা, যা আমেরিকার নেতৃত্ব হচ্ছে, সেটার অনেকখানি করবে। তার সুস্পষ্ট প্রমাণ আজকে বিকাল পাঁচটায় নারীর ডাকে মৈত্রী যাত্রা একটা অনুষ্ঠান করেছে এই ব্যানারে ঢাকাতে। আমরা লক্ষ লক্ষ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে আমাদের যে দাবি দাওয়া উল্লেখ করলাম, সেটার ব্যাপারে প্রধান উপদেষ্টা কিছু বলেন নাই, কিন্তু তাৎক্ষণিক তিনি তার প্রতিক্রিয়ায় বললেন, ডিজিটাল রূপান্তরে নারী পুরুষ সমান সুযোগ পাবে। এটা প্রধান উপদেষ্টা বলেছেন। এবং তিনি বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে অন্তর্বর্তীকালীন সরকার ডিজিটাল রূপান্তরের সব ক্ষেত্রে নারী পুরুষের সমান সুযোগ ও অধিকার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তো জুলাইতে যে আন্দোলন হয়েছে, সেটা কি নারী পুরুষের সকল ক্ষেত্রে সমান অধিকারের অন ইসলামিক, অনৈতিক, অবৈজ্ঞানিক একটা দাবি আদায় করার জন্য হয়েছে? এটাকে প্রধান উপদেষ্টা সেই পদে বসে সেই জায়গায় থেকে এ কথাটি কি আদৌ মানানসই হয়েছে? আসলে তার করার কিছু নেই। তাকে যে রকম তার মাথায় ইনস্টল করে দেওয়া হয়েছে বাংলাদেশে কি করতে হবে পশ্চিমাদের স্বার্থ রক্ষায়, তার বাইরে তিনি যেতে পারবেন না। কারণ নারী পুরুষের সকল ক্ষেত্রে সমান অধিকার, এটা অনইসলামিক, অবৈজ্ঞানিক, অনৈতিক। অথচ প্রধান উপদেষ্টা তাৎক্ষণিক বলে দিলেন যে জুলাই অভ্যুত্থানের চেতনার সাথে এটা খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো জুলাই অভ্যুত্থান কাদের দ্বারা হয়েছে? সকল রাজনৈতিক দল ছিল, কিন্তু ইসলামপন্থীরা কি রক্ত দেয়নি? তো এই এই যে বিতর্কিত নারী কমিশন, এটা সংশোধনের জন্য এদেশের ইসলামপন্থী বা আলেমদের পার্টিসিপেট কোথায়? ধর্ম মন্ত্রণালয়কেও তো এখানে আনা হয় নাই। মানে আমি আমার বিষয়টিকে স্পষ্ট করে দিচ্ছি যে অনেক কিছুই তাদের হাতে নেই, তারা করবে। করিডোর ইস্যুতে তারা যা করার সেটা করবে, মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ডা এখানে বাস্তবায়ন করবে, কারণ আমেরিকা চাচ্ছে এখানে একটা স্বাধীন স্টেট করবে, ভারত থেকে কিছু নিয়ে, পার্বত্য চট্টগ্রাম এবং বার্মা থেকে কিছু নিয়ে।
না, তাহলে আব্বাসী ভাই এই এই প্রশ্নে তাহলে এই ক্ষেত্রে কিংবা এই প্রশ্নে এই প্রশ্নে আপনাদের ভাবনা কি?
আপনি দেখুন, সেটা আমাদের ভাবনাটা বলছি, আরেকটু বলে নেই তাহলে আমার সুবিধা হবে বলতে।
জি বলুন।
সেটা হচ্ছে, দেখুন, এটা একটা একটা জেনোসাইড, গণহত্যা বা সিভিল ওয়ারের দিকে যেতে পারে কিভাবে, এটা দেখুন। মানবিক করিডোর যেটা দেওয়া হয়েছে বাংলাদেশের ভূখণ্ডে, এখান থেকে মনে করুন ত্রাণ সামগ্রী বিভিন্ন কিছু যাবে, কিন্তু যারা বারবার জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে তাদেরকেই তো সহযোগিতা করা হচ্ছে। তখন যদি বার্মার জান্তা সরকার বাংলাদেশে আঘাত করে, তখন তো স্বাভাবিকভাবে বাংলাদেশকে যুদ্ধে জড়াতে হবে। তখন তো স্বাভাবিকভাবে বাংলাদেশ ইন্দো প্যাসিফিক অঞ্চলে পরাশক্তিদের যে ইন্টারেস্ট আছে, তাদের যে ইন্টেনশন আছে, তাদের যে এখানে বাণিজ্যিক স্বার্থ আছে, রাজনৈতিক স্বার্থ আছে, সেটা পূরণ করার জন্য বাংলাদেশ একেবারেই অনর্থকভাবে তার কোনো লাভ নাই, কোনো ইন্টারেস্ট নাই, যুদ্ধে জড়িয়ে যাবে। এটা তো দেশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবে। অতএব এই ক্ষেত্রে আমি মনে করি ইসলামপন্থীরা সবসময় দেশের স্বাধীনতার প্রশ্নে লোহার মতো দৃঢ় কঠিন ছিল, এখনও আছে, সামনেও থাকবে। কিন্তু আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে সবচেয়ে আমরা আস্থা ও বিশ্বাসের জায়গাটা মনে করি সেনাবাহিনীকে, এবং আমাদের কোনো সন্দেহ নাই যে আমাদের সেনাবাহিনী যোগ্য, দেশপ্রেমিক এবং তাদের মধ্যে অধিকাংশ সদস্যই ইমানদার, বিশ্বাসী। তাদের সাথে বাংলাদেশে সকল ঘরানার ইসলামপন্থীগণ কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে ময়দানে নামতে প্রস্তুত আছে। এটা আমি আমার অবস্থান থেকে বললাম।